ইসলামের বুনিয়াদ হচ্ছে পাঁচটি, ইসলামের রুকুন হচ্ছে পাঁচটি। নাম্বার 1, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক বলে বিশ্বাস করা, এক বলে জানা। আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, সত্য কোনো উপাস্য নেই, সত্য কোনো ইলাহ নেই, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রসুল। 2 নম্বর, সলাত কায়েম করা, সময় মতো 5 ওয়াক্ত নামাজ পড়া। নাম্বার 3, জাকাত প্রদান করা, জাকাত দেওয়া। যাদের উপরে জাকাত ফরজ করা হয়েছে তাদেরকে জাকাত দিতে হবে। নাম্বার 3, রমজান মাসে সিয়াম পালন করা। এই যে আমাদের সামনে রমজান মহিনা আসে, এই রমজান মাসে সিয়াম পালন করতে হবে, সিয়াম রাখতে হবে। নাম্বার 5, আপনার যদি অর্থ থাকে, আপনার যদি হজ করার ক্ষমতা থাকে, তাহলে হজ করে আসা। এই পাঁচটি হলো ইসলামের বুনিয়াদ। সবচাইতে বড় রুকুন হলো, সবচাইতে বড় খুঁটি হলো এই তৌহিদ। তো তৌহিদ অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিনকে এক বলে জানা, এক বলে বিশ্বাস করা। তৌহিদকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে, তৌহিদকে তিন ভাগে ভাগ করা হয়েছে। নাম্বার 1, তৌহিদুর রুবুবিয়্যা। নাম্বার 2, তৌহিদুল উলুহিয়্যা। নাম্বার 3, তৌহিদুল আসমা ওয়াস সিফাত। নাম্বার 1, তৌহিদুর রুবুবিয়্যা, আল্লাহ রাব্বুল আলামিনকে এক বলে জানা, আধিপত্য নিয়ন্ত্রণে এক বলে বিশ্বাস করা, আল্লাহ রাব্বুল আলামিনকে পালনকর্তা বিধানদাতা হিসাবে গ্রহণ করা, রিজিক দাতা হিসাবে গ্রহণ করা, জীবন মৃত্যুর মালিক সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে। 2 নম্বর, তৌহিদুল উলুহিয়্যা বা তৌহিদুল ইবাদা, যেমন নমাজ পড়া, 5 ওয়াক্ত নমাজ পড়া, সালাত কায়েম করা, রমজান মাসে সিয়াম পালন করা, হজ করা, যাকাত দেওয়া, ভরসা করা, আশা করা ইত্যাদি। আল্লাহ ছাড়া অন্য কারো নামে সিজদা করা যাবে না, আল্লাহ ছাড়া অন্য কারো নামে মাথা নত করা যাবে না, মাজারে গিয়ে মানত করা যাবে না, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করা যাবে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানব জাতিকে বানিয়েছি কেবল আমার ইবাদত করার জন্য, আমার ইবাদত বান্দেগি করার জন্য। নাম্বার 3, তৌহিদুল আসমা ওয়া সিফাত, আল্লাহ পাকের যে গুণগুলো রয়েছে, সিফাতগুলো, ইসিমগুলো, সেগুলোকে পরিপূর্ণভাবে বিশ্বাস করা, নিজের জীবনে, পরিবারে, সমাজে বাস্তবায়ন করা। এই তিনটি হচ্ছে তৌহিদের ক্যাটাগরি। এই তিনটির মধ্যে যে একটিকে অবিশ্বাস করবে সে ইসলামের মধ্যে দাখিল হতে পারে না, সে ইসলামের মধ্যে প্রবেশ করতে পারে না, সে কখনো তৌহিদ পন্থী হতে পারে না। তো আজ আমাদের তৌহিদ সম্পর্কে জ্ঞান খুবই অল্প।
আজ আমরা তৌহিদ কী জিনিস বুঝি না। 100%-এর মধ্যে 80% মানুষই তৌহিদ সম্পর্কে জ্ঞান রাখে না, তৌহিদ কী জিনিস বুঝে না। মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, কিন্তু তৌহিদ এর অর্থ জানে না, তৌহিদের মানে জানে না, মহান আল্লাহ রব্বুল আলামিনকে জানে না, আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় জানে না, অথচ জানার চেষ্টাও করে না। অনেক মুসলমানের ছেলে রয়েছে, যুবক ভাইরা, আপনি যদি জিজ্ঞেস করেন মুসলমান হওয়ার কলমাটা কি, তাহলে পারবে না। এখনকার পরিস্থিতিতে যদি কোনো যুবক ভাইকে জিজ্ঞেস করা যায়, ও ভাই, তুমি তো মুসলমানের ঘরে জন্ম নিয়েছো, তুমি তো নিজেকে মুসলমান দাবি করছো, তুমি তো নিজে মুসলমান বলে দাবি করছো, বলো দেখি মুসলমান হওয়ার কলমাটা কি? পারবে না। 100%-এর মধ্যে 70% মানুষই পারবে না। তো আমাদেরকে তৌহিদ সম্পর্কে জ্ঞান রাখতে হবে। শুধু মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না, মুসলমানের নাম রেখে মুসলমান হওয়া যায় না। আমাকে আপনাকে মুসলমান হতে গেলে সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করতে হবে, তবেই আমি আপনি মুসলমান হতে পারবো। আর আমি আপনি যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করি, তাহলে আমরা কাফেরের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব। তো আমাদেরকে মুসলমান হতে গেলে আগে পাঁচ ওয়াক্ত সময় মতো সঠিক মতো সালাত আদায় করতে হবে, নমাজ পড়তে হবে। আজ আমরা নমাজ থেকে দূরে সরে গেছি, আজ আমরা নমাজ পড়ার জন্য সময় দিতে পারছি না। পৃথিবীতে যাবতীয় কাজকর্ম করার জন্য আমি আপনি সময় দিতে পারছি, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আমি আপনি সময় দিতে পারছি না। পৃথিবীতে যা কিছু রয়েছে আপনার কাজকর্ম আপনি সব কিছু করার জন্য আপনি সঠিক সময় দিতে পারছেন, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আপনি সঠিক সময় দিতে পারছেন না। অথচ আমি আপনি নিজেকে মুসলমান দাবি করছি। তো তৌহিদকে তিন ভাগে ভাগ করা হয়েছে। তৌহিদের ক্যাটাগরি হচ্ছে তিনটি। এই তিনটির মধ্যে যে একটিকে অবিশ্বাস করলো, একটিকে মানলো না, সে কখনো তৌহিদবাদী হতে পারে না, সে কখনো তৌহিদ পন্থী হতে পারে না। একটি হাদিস বলি, এক বেদুইন ব্যক্তি, 1397 নম্বর হাদিস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসে আছেন। এক বেদুইন ব্যক্তি, গ্রাম্য মানুষ এসে বলছেন, দুল্লানি আলা আমালিন ইযা আমিলতুহু দাখালতু জান্নাহ, আল্লাহ রসুল, আপনি আমাকে এমন আমলের কথা বলুন যে আমল করে আমি জান্নাতে যাব, জান্নাত চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বেদুইন মূর্খ অশিক্ষিত মানুষকে বলছেন, তা'বুদুল্লাহ লা তুশরিকু।
বিহি শাইআ, তুমি আল্লাহর তৌহিদকে মেনে নিবা, তার সাথে কাউকে শরীক করিও না, তার সাথে কাউকে অংশীদার করিও না। এই হাদিসটা এসেছে এইভাবে। 2 নম্বর হাদিস বলছেন, 16 নম্বর হাদিস, আইয়ুওয়াহাদাল্লাহ, অর্থাৎ আগে তৌহিদকে মেনে নিতে হবে, আল্লাহর একাত্মকে মেনে নিতে হবে। তাহলে আগে বোঝা গেল তৌহিদ। দ্বিতীয়, ওয়া তুকিমুস সালাতাল মাকতুবা, আর ফরজ সালাত আদায় করবে। আমি আপনাকে বুঝাতে চাচ্ছি, আগে তৌহিদ না আগে সালাত? আগে তৌহিদ, তারপরে সালাতের প্রসঙ্গ। আজ আমরা অধিকাংশ মানুষ তৌহিদবিহীন ইবাদত বান্দিগি করছি, ইবাদত করছি, যার কারণে আমাদের ইবাদত কবুল হয় না। এটা হলো আসল কথা। আমরা তৌহিদ বুঝি না, আমরা না বুঝে আমল করছি, যার কারণে আমাদের ইবাদত কবুল হয় না। আপনি যদি দাওয়াতও দিই, আপনি যদি কাউকে দাওয়াতও দেন, তাহলে আপনাকে শুরুতে তৌহিদেরই দাওয়াত দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে যত নবী রাসূল পাঠিয়েছিলেন, যত পয়গম্বর পাঠিয়েছিলেন, প্রত্যেকটা নবী, প্রত্যেকটা পয়গম্বরের একই দাওয়াত ছিল। কি দাওয়াত? ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। হে আমার কওমরা, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই। প্রত্যেকটা নবীর একই দাওয়াত ছিল। যত নবী রাসূল এই দুনিয়াতে এসেছিলেন, প্রত্যেকটা নবী রাসূল একই দাওয়াত দিয়ে গিয়েছেন। ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার কওমরা, তোমরা আল্লাহর ইবাদত করো, মা লাকুম মিন ইলাহিন গায়রু, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই। প্রত্যেকটা নবীর একই দাওয়াত। তো আমরা আজ দাওয়াতি কাজ থেকে অনেক পিছিয়ে গিয়েছি। আমরা দাওয়াতি কাজ করি না। আপনার চোখের সামনে অন্যায় কাজ হচ্ছে, আপনার চোখের সামনে খারাপ কাজ হচ্ছে, আপনি দেখছেন, আপনি বাধা প্রদান করলেন না, আপনি বাধা দিলেন না, আপনি তাকে মানা করলেন না, অথচ আপনাকে ওখানে দাওয়াত দেওয়া উচিত ছিল। আপনাকে ওখানে তাদেরকে খারাপ কাজ থেকে বাধা দিতে হতো। আজ আমাদের সমাজে অনেক অশ্লীল কাজ হয়, আমরা নিজের চোখের সামনে দেখি, কিন্তু আমরা কিছুই বলি না। এর জবাব আল্লাহ রাব্বুল আলামিনকে দিতে হবে। আপনি ভাবছেন ওরা খারাপ কাজ করছে করুক, না, আপনাকে দাওয়াত দিতে হবে। আপনার গ্রামে যদি কোনো মানুষ খারাপ থাকে, খারাপ ব্যক্তি থাকে, আপনি তাকে দাওয়াত দেন। নামাজ পড়ে না, অন্যায় পথে চলে, খারাপ পথে চলে, আপনি তাকে দাওয়াত দেন। প্রথমে কিসের দাওয়াত দিতে হবে? তৌহিদের দাওয়াত। সে তৌহিদ বুঝে কি না বুঝে, তাকে আগে দাওয়াত দিতে হবে। ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, তুমি আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। আমাদেরকে এটা প্রথমে দাওয়াত দিতে হবে, আগে আল্লাহর পরিচয় করিয়ে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এক, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না, আল্লাহ ছাড়া অন্য কারো নামে সিজদা করা যাবে না, আল্লাহ ছাড়া অন্য কারোর সামনে মাথা নত করা যাবে না। এগুলো বলতে হবে। তারপরে তাকে নমাজের কথা বলতে হবে। আমি আপনি ভাবছি আমরা তো ভালো কাজ করছি, আর একটা লোক ভালো কাজ করে না, আমি আপনি তাকে ভালো কাজ করার জন্য আদেশ দেই না, অথচ নিজে ভালো কাজ করলে হবে না, নিজে নামাজ পড়লে হবে না, নিজে ভালো কাজ করলে হবে না, অপরকেও ভালো কাজ করতে হবে, অপরকেও নামাজের দাওয়াত দিতে হবে। আপনার চোখের সামনেই আপনার ভাই জাহান্নামে চলে যাচ্ছে, আপনার সামনে খারাপ কাজ করছে, আপনি তাকে বাধা প্রদান দেন, আপনি তাকে মানা করেন, আপনি তাকে রুকেন এবং তাকে ভালো কাজের আদেশ দেন এবং মন্দ কাজ থেকে নিষেধ করেন। তো আজ আমরা দাওয়াতি কাজ থেকে অনেকটাই পিছিয়ে গেছি। আর যদি আমরা দাওয়াতি কাজ চালিয়ে যেতাম তাহলে আমাদের মুসলিম সমাজের মধ্যে এত খারাপ কাজ দেখা যেত না। আমরা আজ নমাজ থেকে দূরে সরে গিয়েছি, আজ আমরা নমাজ পড়ি না। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত মানুষকে খারাপ ও অশ্লীল কাজ থেকে বিরত রাখে। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা খারাপ ও অশ্লীল কাজ থেকে বিরত থাকে। পৃথিবীতে যত খারাপ কাজ রয়েছে, যত অন্যায় কাজ রয়েছে, সে যদি সঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহলে সে খারাপ কাজ থেকে বিরত থাকবে। অনেক মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ভালো কাজ করে, অথচ সে খারাপ কাজে জড়িত। কেন? যারা নামাজ পড়ার পরেও খারাপ কাজে জড়িত থাকে তাকে ভাবতে হবে, আমি তো ভালো কাজ করছি, আমি তো নামাজ পড়ছি, তবুও আমি খারাপ কাজে কেন জড়িত রয়েছি? তাহলে তাকে ভেবে নিতে হবে আমার ইবাদত কবুল হয় না, আমার নামাজ কবুল হয় না। আর নামাজ কবুল না হলে আমাদের কোনো আমলই কবুল হবে না। তো আমাদেরকে নামাজ ধীর স্থিরভাবে পড়তে হবে, মনোযোগ সহকারে পড়তে হবে। নামাজ পড়তে পড়তে এদিক ওদিক তাকালে হবে না। আপনি যে জায়গায় সিজদা দিবেন সেখানে আপনাকে তাকিয়ে থাকতে হবে। তো তৌহিদ সম্পর্কে জ্ঞান অর্জন করা কেন জরুরি? তৌহিদ সম্পর্কে জ্ঞান অর্জন করা এই জন্য জরুরি, তৌহিদ হচ্ছে সকল কিছুর চাবি। আজকে আপনারা মাদ্রাসা মসজিদে দান করছেন, দান খয়রাত করছেন, এই দান একটাও কাজে লাগবে না যদি আমার আপনার তৌহিদ ঠিক না থাকে। এই জন্য তৌহিদ হচ্ছে সবচেয়ে জরুরি বিষয়। আপনার যাবতীয় আমল, আখলাক, ইবাদত, বান্দেগি, ইহুদি খ্রিস্টানরা কি ভালো কাজ করে না? তারা কি গরিব মিসকিনকে সহযোগিতা করে না? করে। তাদের বড় বড় এনজিও আছে, তারা কোটি কোটি টাকা গরিব মিসকিনকে দান করে, কিন্তু সেগুলো কিয়ামতের দিন তারা পাবে না। কি জন্য পাবে না? তৌহিদ না থাকার জন্য, তৌহিদ ঠিক না থাকার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই ভালো কাজের প্রতিদান এই দুনিয়াতেই দিয়ে দিবেন।
তো মহান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে প্রশ্ন করেছেন, আম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, কে সৃষ্টি করেছে আসমান এবং জমিনকে? ওয়া আনজালা লাকুম মিনাস সামাই মাআন ফাআমবাতনা বিহি, আর কে জমিন থেকে বৃষ্টি বর্ষণ করে এবং সেই বৃষ্টি থেকে, সেই বৃষ্টি দিয়ে ফসল উৎপন্ন কে করেন? হাদাইকা যাতা বাহজা, তারপরে সেই বৃষ্টি দিয়ে সুজলা সুফল বাগান কে তৈরি করে? মা লাকুম আন তুমবিতু শাজারাহা, হে দুনিয়ার মানুষ, তোমরা সকলে মিলে যদি চেষ্টা করো, একটা বীজ থেকে একটা চারা উৎপন্ন করতে পারবে না। কে বলছে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা সকলে মিলে যদি একটা বীজ থেকে একটা চারা উৎপন্ন করতে পারবে না, সারা পৃথিবীর সকল বৈজ্ঞানিক ইঞ্জিনিয়ার মিলে যদি চেষ্টা করে, একটা বীজ থেকে একটা চারা উৎপন্ন করতে পারবে না। মাটিতে পুঁতবে, পানি দিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বীজ ভেদ করে চারা উৎপন্ন করবে। তোমরা কি কেউ পারবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা কি কেউ পারবে? পারবে না। এতক্ষণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে যা বলছিলেন, আসমান থেকে পানি বর্ষণ কে করে? আল্লাহ। জমিন থেকে ফসল উৎপন্ন কে করে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সব আমি পারি। এই জন্য আল্লাহ হচ্ছে রব। রব শব্দটি আরবি তারবিয়া, লালন পালন করা থেকে এসেছে। মা বাবা যেমন একজন সন্তানকে লালন পালন করে, তার পেশাব পায়খানা পরিষ্কার করে, তাকে কাপড় চোপড় দিয়ে, তার কান্না থামিয়ে, তাকে খাবার দিয়ে, আদর যত্ন দিয়ে মা যেমন একজন সন্তানকে লালন পালন করে, আল্লাহ রাব্বুল আলামিন ঠিক সারা পৃথিবীর মানুষকে লালন পালন করছেন। এই জন্য আল্লাহ হচ্ছে রব। আসমান জমিনকে সৃষ্টি করেছে আল্লাহ। সূর্যের আলো ছাড়া মানুষ বাঁচতে পারে না। আপনি যদি একটা গাছকে সূর্যের আলো থেকে দূরে সরিয়ে রাখেন, সেই গাছটাকে আপনি যদি ঢেকে রাখেন, তাহলে সেই গাছটা মারা যাবে। অক্সিজেন ছাড়া মানুষ বাঁচতে পারে না, খাদ্য ছাড়া মানুষ বাঁচতে পারে না। সেই খাদ্য আল্লাহ রাব্বুল আলামিন দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু দিয়ে মানুষকে লালন পালন করছেন। এতক্ষণ আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বুঝালেন, দেখো আমি রব, তোমরা আমাকে রব হিসেবে মানো, কিন্তু আমি যে রব, আইলাহুম মা আল্লাহ বাল হুম কওমুন ইয়াদিলুন, তোমরা আমাকে রব হিসেবে কেন মানো না? অথচ ইলাহ অন্য কাউকে মেনে বসে আছো। আমি যদি আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করে থাকি, আমি যদি আল্লাহ তোমাদেরকে খাবার দিয়ে থাকি, আইলাহুম মা আল্লাহ, তাহলে আমি ছাড়া কি কেউ ইলাহ হতে পারে? দুনিয়াবাসী আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসেবে মানে, কিন্তু ইলাহ হিসেবে মানে না। ইলাহ হিসেবে কি মানে না? কি মানা? আচ্ছা বলো দেখি, জমিন কিসের ওপর আছে? জমিনকে স্থির করে রেখেছে আল্লাহ রাব্বুল আলামিন। জমিন কিন্তু শূন্যের ওপর আছে। শূন্যের ওপর পৃথিবীকে আল্লাহ রাব্বুল আলামিন স্থির করে রেখেছে।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াবাসীকে প্রশ্ন করেছেন, ওয়াজালা খিলালাহা নাহারা, কে জমিনের মাঝ দিয়ে সমুদ্র নদী নালা প্রবাহিত করেছে? ওয়াজালা বাইনাল বাহরাইনি হাজিজা, এবং দুই সমুদ্র পানি পাশাপাশি চলে, একটা আরেকটার সাথে মিলে না। দুই সমুদ্রের পানি পাশাপাশি চলে, একটা আরেকটার সাথে মিলে না। দুই নদীর পানি পাশাপাশি চলে, একটা আরেকটার সাথে মিলে না। একটার কালার একরকম, আর একটার কালার একরকম, একটার স্বাদ একরকম, আর একটার স্বাদ একরকম, অথচ পাশাপাশি চলতেছে, একসাথে মিশে আছে। তারপরও দুটার মধ্যে পার্থক্য তৈরি করে রেখেছে কে? আল্লাহ। আল্লাহ সব কিছু করতে পারে, আল্লাহ সব কিছু করার ক্ষমতা রাখে, আল্লাহ সব কিছু করার ক্ষমতা রাখেন। তো আজ আমরা আল্লাহকে বাদ দিয়ে আমরা মাজারের সামনে মাথা নত করছি, দেব দেবীর সামনে মাথা নত করছি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত বান্দেগী করার জন্য, আমার উপাস্য করার জন্য। তো আমরা আজ কোরআন হাদিস থেকে অনেক দূরে সরে গিয়েছি। আজ আমরা কোরআন হাদিসের জ্ঞান রাখি না। অনেক মানুষ আছে নমাজ পড়ার সঠিক পদ্ধতি জানে না, অথচ নমাজ পড়তে আসে, নমাজ পড়ছে, ইমাম সাহেবকে একবার জিজ্ঞাসা করে না নমাজটা কীভাবে পড়তে হয়, নমাজ পড়ার সহি পদ্ধতি কি। অনেক মুসল্লি আছে। আজ আমরা কোরআন হাদিস থেকে অনেক দূরে সরে গেছি। সারা বিশ্বে আজ মুসলমান লাঞ্ছিত কেন? সারা বিশ্বে আজ মুসলমানদেরকে মারধর করা হচ্ছে কেন? তার কারণ হচ্ছে একটাই, আজ আমরা কোরআন হাদিস থেকে বহু দূরে সরে গিয়েছি। যদি আমরা কোরআন হাদিসকে শক্তভাবে ধরে থাকতাম, তাহলে মুসলমানদের উপরে কেউ আঙুল তুলে কথা বলার সাহস পেত না। তো আমি আমার বক্তব্যকে আগে না বাড়িয়ে পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি প্রত্যেকটা মুসলমানকে তৌহিদ সম্পর্কে জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন, আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, যারা তৌহিদ সম্পর্কে এখনো বুঝে না, আপনি তাদেরকে তৌহিদ সম্পর্কে বোঝার তৌফিক দান করুন। হে আল্লাহ, যারা এখনো খারাপ কাজে জড়িত, আপনি তাদেরকে খারাপ কাজ থেকে ফিরে আসার তৌফিক দান করুন, আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, যারা মারা গিয়েছে, যারা কবরের আযাবে ধরা খেয়েছে, আপনি তাদের কবরের আযাবকে মাফ করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।